গোটা রাজ্যে যখন বন্যার কারণে হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত, তখন পাঞ্জাবের এক গ্রামে দেখা গেল এক অনন্য দৃশ্য। চারিদিকে শুধু জল আর জল, রাস্তাঘাট, মাঠ ঘাট সবকিছুই ডুবে গেছে। কিন্তু এমন দুর্যোগও বিয়ে করার অদম্য ইচ্ছার কাছে হার মানল। বিয়ে ঠিক ছিল আগে থেকেই, কিন্তু বিয়ের সময় সবকিছু যখন বন্যার জলে ডুবে, তখনই বর ঠিক করেন তিনি গাড়ি বা অন্য কোনো উপায় নয়, বরং ট্রলিতে চড়ে কনের বাড়িতে যাবেন। ট্রলিতে বর যখন বরযাত্রীদের নিয়ে রওনা হলেন, তখন সেই দৃশ্য দেখতে রাস্তায় ভিড় জমে গিয়েছিল। কারণ এমন অদ্ভুত বরযাত্রী সচরাচর দেখা যায় না। হাসি ঠাট্টার মাঝে এই ঘটনাটি আরও একবার প্রমাণ করল, বিয়ের ইচ্ছার কাছে কোনো বাধাই বড় নয়।